মেয়েদের কোন জিনিসটা ছেলেরা বেশি ব্যবহার করে? উত্তরটি হবে নাম। বৃষ্টি এলো কিন্তু কেউ ভিজল না, কেন বলো তো? আসলে বৃষ্টি হলো একটি মেয়ের নাম, তাই বৃষ্টি এলো কেউ ভিজল না। বিয়ের পর মেয়েরা কোন জিনিস বাবার ফেরত দেয়, কখনো নেয় না? সঠিক উত্তরটি হবে পদবি। একটি ডিম আপনি না ভেঙে কিভাবে খাবেন বলো তো উত্তরটি? সঠিক উত্তরটি হবে অন্য কেউ ভেঙে দেবেন, আপনি খাবে। কোন দেশে পুরুষ মানুষ নেই? উত্তরটি হবে সন্দেশ। স্ত্রীর সব কিছু নিলেও একটি জিনিস স্বামী কখনো নেয় না, বলতো কি? পদবি। কোন ফুল খুবই ভালো কিন্তু বাজারে কিনতে পাওয়া যায় না? উত্তরটি হবে কর্মফল। কোন জিনিস মেয়েরা জীবনে দুইবার পায় কিন্তু ছেলেরা পায় একবার? সঠিক উত্তরটি হবে পদবি। ঠোঁটের উপরে কি রাখলে আপনি গান গাইতে পারবেন না? উত্তরটি হবে ঠোঁটের ওপর ঠোঁট। পরবর্তী প্রশ্নটি হলো, কে দিনে শুয়ে থাকে রাতে দাঁড়িয়ে থাকে? মোমবাতি। বউ দেয় না কিন্তু শালি দেয়, কোন জিনিস বলো তো? ঘোমটা। কালো লম্বা কোন জিনিসটা মেয়েরা খুব পছন্দ করে? চুল। কোন জিনিস মেয়েরা স্বামীর সামনে পরতে পারে না? উত্তরটি হবে বিধবা শাড়ি। কোন ফুল উল্টে দিলে পাখির নাম হয়?
জবা ফুল। কে সব সময় আপনার সামনে থাকে, কখনো পিছনে যায় না? আপনার ভবিষ্যৎ। কোন জিনিসের গলা আছে তলা নেই, হাত আছে পা নেই? আপনার উত্তরটি হবে জামা। এমন কোন জিনিস যা পানি খেলে মারা যায়? উত্তরটি হবে বরফ। এমন কি জিনিস আছে যা শুধু তুমি যাদের জানো তারাই দিতে পারে, আর কেউ না? উত্তরটি হবে ধোঁকা।